আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদের সম্মুখে দুটি মাল, আপনার বিয়ের মাল ডেলিভারি দিচ্ছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা আলমারি, থ্রি পার্টের একটি আলমারি এবং সূর্যমুখী খাট, 3 ইঞ্চি সলিড ফুল বক্স। তো এটা আমরা ঢাকা ফার্নিচার থেকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে আলমারির, আর এবং ভিতরের কাঠ হলো সলিড চিটাগাং গামারি কাঠের এবং পিছনে গর্জনের 6 মিলি প্লাই। তো আর সূর্যমুখী খাটটা হলো আপনার 3 ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্স এবং আপনার হলো মানে বিছানার কাঠটা হলো আপনার সেগুন কাঠ দিচ্ছি। তো এই আপনার হলো মানে এই বিয়ের মালটা আমাদের এই দাদাই নিছে। তো আপনার হলো মানে যদি কারো পছন্দ হয় এরকমের মডেলের এবং এরকমের ডিজাইনের, তো আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। অরিজিনাল ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো আমাদের ঢাকায় শোরুম আছে এবং ঢাকায় আমাদের নিজস্ব কারখানা। আপনার কে কি দিচ্ছে না না দিচ্ছে, আমাদের এখানে আসুন, আসলে আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে এবং হিউজ পরিমাণে আমাদের কালেকশন আছে। এবং আমাদের এখানে চিটাগাং সেগুন কাঠ ছাড়া আমরা কোনো বাজে কাঠ আমরা ব্যবহার করি না। তো আসুন, আসলে পরে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আপনার হলো মানে কাজের কোয়ালিটি এবং কাজের মানটা কেমন, এটা আপনারা আসলে বুঝতে পারবেন যে আমাদের এখানের কাজটা কেমন হয়। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। তো এটা হলো আপনার হলো থ্রি পার্টের আলমিরা, থ্রি পার্টের আলমিরা এটা হলো আপনার 75,000 টাকা। এটা হলো 75,000 টাকা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো <clears throat> এটা হলো আপনার হলো সূর্যমুখী খাটটা, এটা হলো ফুল বক্স সূর্যমুখী খাট, 3 ইঞ্চি সলিডের ভিতরে, 3 ইঞ্চি সলিডের ভিতরে সূর্যমুখী খাটটা। যদি কারো পছন্দ হয় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আমি ওই দাদাই আপনার হলো মানে এটা নিচ্ছে। তো দাদা কেমন হয়েছে আমাদের কাজ কাম বা আমাদের আপনার হলো মানে এটা কেমন হয়েছে?
বলবো এখন বলবো না, এরা এই ঢাকা ফার্নিচার, এই সবুজ ভাই, সবুজ না, সবুজ ভাই খুব ভালো লোক, খুব আলাপ ব্যাপার ভালো, মানে জিনিসও ভালো।
হ্যাঁ জি।
আমরা এই দুইটা নিয়েছি, আমাদের খুব ভালো লাগছে। ধন্যবাদ সবুজ ভাইরে, ধন্যবাদ। ভালো জিনিস,
আর আমাদের কথা কাম, আমাদের কোয়ালিটি এবং আমরা বার্নিশ করছি কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, সবই ভালো হয়েছে, বানিশ ভালো হয়েছে, কোয়ালিটি ভালো হয়েছে, সব কিছুই ভালো হয়েছে, আমরা খুশি,
আর যদি আপনাদের পছন্দ হয় তো আপনারাও আসবেন ইনশাল্লাহ। তো আপনি তো খুশি তো দাদা?
আমরা খুশি, খুশি। ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাল্লাহ, ধন্যবাদ। তো দাদাই নিচ্ছে, তো ইনশাল্লাহ। আর আমরাও দোয়া করি এই মালটা যেখানে যাবে বা ইনশাল্লাহ যেখানে দিবে, তারা জানি সুন্দরভাবে খুব ভালোভাবে জানি ব্যবহার করতে পারে। ইনশাল্লাহ আপনারা আসবেন, তো এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি একটু সামনের থেকে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, এটা হলো আপনার হলো কার্নিশের ডিজাইনটা খুবই চমৎকার এবং অসাধারণ। এবং আপনার হলো সূর্যমুখী খাটটা হলো এটা।
কতটা দেবো?
জি। তো প্রিয় ভিউয়ার্স, তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।